Astrologer Ramkrishna Ghosh। আমার এই চ্যানেল অর্থাৎ অ্যাস্ট্রোলজার রামকৃষ্ণ ঘোষ চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। কৌশিকী অমাবস্যা 2024 সালে কবে এবং কখন? হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পূজা করা হয়। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা হয় সেটাই কিন্তু কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারে পূজা করা হয় তারা মায়ের। এই অমাবস্যায় তারাপীঠ শ্মশানে চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দুতন্ত্রে এই দিনের বিশেষ এক মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারা রাত ও বলা হয়। 2রা সেপ্টেম্বর সোমবার 2024 অহোরাত্র থাকবে এই কৌশিকী অমাবস্যা। 1 সেপ্টেম্বর শেষ রাত 5টা 5 মিনিট 51 সেকেন্ড থেকে 3রা সেপ্টেম্বর ঘটিকা 6টা 29 মিনিট 58 সেকেন্ড পর্যন্ত কিন্তু এই কৌশিকী অমাবস্যা থাকবে। এই কৌশিকী অমাবস্যার টোটকা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। আরও নতুন টোটকা আমি দু একদিনের মধ্যে আপলোড করছি, আপনারা আমার চ্যানেল ফলো করুন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকুন।